কি বলেন, শামুক দিয়ে ভাত খাইতেছেন?
আমার জীবনের সবথেকে কঠিন পাহাড় যাত্রাটা শুরু হয়ে গেছে। আজকের এই ভিডিওর সম্পূর্ণ অংশ দেখলে প্রকৃতির প্রেমে পড়ে যাবেন আপনিও। ভোর রাতে যাত্রা শুরু হয়েছিল চট্টগ্রাম থেকে। ভিডিও বড় করব না, তাই বিলাইছড়ি থেকে শুরু করলাম। যদিও এর আগে আরো দুই ঘন্টা সময় লেগেছে কাপ্তাই থেকে বিলাইছড়ি আসতে। রাঙামাটির বিলাইছড়ি দুর্গম এক পাহাড়ে যাব আজ আমরা। এই পাহাড় যাত্রা শুধুমাত্র দেখার জন্য নয়, সেখানে থাকা ক্যান্সার আক্রান্ত সুপ্রিয় চাকমাকে সামান্য কিছু সাহায্য করব আমি।
কাছাকাছি।
আপনি আপনি এটা কি নিলেন এটা?
এটা এটা নিলাম হলো আমরা ঝর্ণায় গেছি, ঝর্ণা থেকে ফেরার পথে এগুলো মানে লোভটা সামলাতে পারলাম না আর কি।
আচ্ছা,
এটা হলো শাক, বাংলা এটাকে সম্ভবত কাসাবা, কাসাবা বলে, কাসাবার শাক।
শাকি কাঁসাবা। আচ্ছা, এটাকে সিদ্ধ করে খাবেন নাপ্পি দিয়ে?
এটা সিদ্ধ করে না, সিদ্ধ তো নাপতে দেয় না।
না, সিদ্ধ করে ঝাল মরিচ ভর্তা দিয়ে খাবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা শুধু লবণ দিয়ে সিদ্ধ হবে, তারপরে মরিচ ভর্তা দিয়ে খাই আর কি।
আচ্ছা আচ্ছা, হুম। আপনার কি লেবুটা পছন্দ হয়েছে?
পাঁচ টাকা করে।
পছন্দ হয়েছে?
হ্যাঁ
নেন, যান, সরেন। হয়েছে, পছন্দ হয়েছে। কলা কত করে?
কলা একটা পাঁচ টাকা করে।
একটা পাঁচ টাকা।
জি।
আচ্ছা, বাংলা কলা।
বাংলা কলা না, এগুলো চাপা কলা।
এগুলা এগুলা চাম্পা কলা। এগুলো আপনার কাছে আরো আছে?
এগুলো বাংলা।
আরো আছে ঘরে?
হ্যাঁ আছে।
আচ্ছা, যাওয়ার সময় নিব। তাহলে এখন আখগুলো কত করে?
বিশ টাকা এক পিস।
এক পিস বিশ টাকা।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ভালো।
দাদা আসি।
একটা একটা করে ভাগ করে নিই। নেন নেন, একটা নেন, সবাই নেন। হ্যাঁ, ওটা তো ফ্রি খেতে পারবেন না, ওনাদের এটাই ইনকাম। গাও গাও। হানা হাইউ না,
হ্যাঁ খাইতে আহ দুধ তুমি
হানা হাইউ না। আচ্ছা আচ্ছা আচ্ছা। আরাস চিটাগাং তো আসছি যে।
আচ্ছা আমি দুধ।
আপনার নাম কি? আপনার নামটা কি? আপনার আপনার নাম আপনার নাম সুমন। ওই যে সুমন চাকমা, ওনার বাড়িতে যাচ্ছি। ভালো আছেন আপনি?
ভালো আছেন তো?
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, আশীর্বাদ করিয়েন। ঠিক আছে।
কি নেই এই যাত্রায়! রাঙামাটির বিখ্যাত কাপ্তাই লেক, পাহাড়ি পথ, ঝিরি ঝর্ণা আর মাঝে মধ্যে সুউচ্চ উঁচু সব পাহাড়। সেসব পাহাড় থেকে মৃদুভাবে ভেসে আসছে পশু পাখির ডাক। সব মিলে এক অসাধারণ পরিবেশ।
আপনি এই বাড়ির বারান্দায় বসে সারাক্ষণ এরকম ঝুমঝুম আওয়াজ শুনতে পাচ্ছেন পানি পড়ার। কি আজব বলেন, সারা দিন ঝর্ণার পানির আওয়াজ, আর আপনি আপনার বাড়িতে। ওফ, কি অসাধারণ আল্লাহর এই দুনিয়াটা না? এই যে পানি, উফ। দাবা টানতেছেন না মাসি? এত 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 বড় ওনার দাবা, দম লেগে যাবে না তো?
লজ্জা পাচ্ছে একটু।
আপনি আপনি খান না?
না, আমি খাই না।
আচ্ছা, দেশি কুড়ো আছে তোমার তে? দেশি মুরগি আছে?
দেশি মুরগি আছে একদম ছোট দিয়ে আর কি, ওগুলো ছোট না।
বিক্রি করার মতো নাই কারোর? আচ্ছা, আমরা একটা খাইতাম আর কি।
বিক্রি করার মতো আছে।
আছে? কত দাম?
পাঁচশো টাকা।
এক কেজি হবে?
এক কেজি, এক কেজি থেকে বেশি হবে মনে হয়।
আচ্ছা আচ্ছা। আপনি ভাত খাচ্ছেন? কি দিয়ে?
শামুক দিয়া, শামুক শামুক দিয়া, হ্যাঁ,
শামুক? কি বলেন, শামুক দিয়ে ভাত খাইতেছেন? আচ্ছা, শামুক কি দিয়ে রান্না করছেন?
নাপি দিয়ে।
নাপ্পু দিয়ে শামুক। আচ্ছা, কেমনে খাই কই দেখি।
এই তো, এই খাও,
ও মজা,
মজা, খুব মজা,
খুব মজা। হ্যাঁ?
খুব মজা।
আচ্ছা আচ্ছা, এতে ঝোল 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 রাখেন নাই?
জল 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 শেষ হয়ে গেছে, শেষ করে ফেলেছি, বেশি খাইছি।
শেষ করে ফেলছেন? বেশি খান মনে হয় আমার মতো। আর এটা এটা কিসের তরকারি?
এটা ওই ইয়া কাঁঠালে বেশি আর ইয়া ইসে মাছ।
কাঁঠালের বেশি? ইচা মাছ। আচ্ছা, ওটা দেখে কিন্তু আমি বুঝতে পারছি। না, এখন খাবো না, আখ খাইতেছে, এটাই ঠান্ডা লাগতেছে। হা হা, হাইসাও হাইসাও হাইসাও। কষ্ট হয় না দাদা?
না, কষ্ট হয় না ভাই, এইটা আমাদের অভ্যাস, অভ্যাস হয়ে গেছে মনে করেন।
অভ্যাস হয়ে গেছে। হ্যাঁ,
এটাকে যদি না খেলে একটু মনে হ্যাঁ বেশি কষ্ট হয়, হ্যাঁ কষ্টের কষ্টের সীমা থাকে না।
না খেলে বরং কষ্ট হয়, বেশি কষ্ট হয়। টান দেন দেখি। আচ্ছা, পানও খান মনে হয়।
হ্যাঁ, পানও খায়।
আচ্ছা,
মনে করেন দাদা, এই যে আমাদের পাহাড়িরা, পাহাড়ের ঐতিহ্য, হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, ঐতিহ্য বিশেষ করে চাকমাদের, মারমারা তো একটু কম খায়। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মারমারা হ্যাঁ নিজে নিজে তামাক দিয়ে তৈরি করে। আচ্ছা,
না সাহাবা দেয় না
হাত পেজুম না, হাত পেজুম না,
যদি সাবলে
ও
হাত দিয়ে খাওয়া যাবে তো, হাত দিয়ে।
আমি এভাবে পারি, আমি পাহাড়ে পাহাড়ে ঘুরি তো চার পাঁচ বছর, আমার অভ্যাস হয়ে গেছে।
এটাই ভালো ভাই।
তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, আসার সময় আবার দেখা হবে।
পাহাড়ে উঠলে ইন্ডিয়া ইন্ডিয়াটা দেখতে পারবে।
ইন্ডিয়া দেখা যাবে এখান থেকে?
ইন্ডিয়া দেখতে পারবে পাহাড়ে উঠলে। ওই যে লোকটার কাছে যাচ্ছ, ওই বাড়ি থেকে দেখা যায়।
হ্যাঁ, ওনার বাড়ি থেকে ইন্ডিয়া দেখা যায়?
বাড়ি থেকে দেখা যায়।
মিজোরাম না? মিজোরাম। আচ্ছা আচ্ছা,
মানে একটু একটু করে ওই যে মনে করে বিল্ডিং দেখা যায়।
আচ্ছা।
আমরা যে গন্তব্যে যাচ্ছি সেই গ্রামের নাম বিলাইছড়ি মনপাড়া। সেই গ্রামে পৌঁছানোর আগে সর্বশেষ লোকালয়ে বসে এভাবেই আড্ডায় মেতে উঠেছিলাম পাহাড়িদের সাথে। আর সেখান থেকে আরও প্রায় দেড় ঘন্টা হাঁটার পরে আমার অবস্থা একেবারেই শেষের দিকে।
আমার পক্ষে আর সম্ভব না, জানি না আমি বেঁচে ফিরতে পারবো কিনা। ও, এটা একটা জুম ঘর। এখানে যারা চাষ করে তারা এরকম একটা ঘর তৈরি করে এরকম জায়গায় থাকে।
রেস্ট করে তাদের ফসলগুলো এনে,
তাই এই ঘরটাকে জুম ঘর বলা হয়। মানে জুম হলো তাদের ক্ষেতের নাম, আর সেই ক্ষেতে যারা চাষ করে, চাষ করার জন্য যে ঘরে বসে রেস্ট করে সেই ঘরকে জুম ঘর বলে।
এরকম গহীন পাহাড়, এটা তো কোনো টুরিস্ট স্পট না। একটা পোকা দেখেন কত বড়, দেখেন একটু, এটা পায়ে লাগলে কতক্ষণ চুলকাবে। আমি খালি পায়ে হাঁটতেছি, এখানেই ঝর্ণা, এখানেই ঝর্ণা, সাউন্ডটা পাচ্ছেন? এখানেই ঝর্ণা। উফ, ও ভাই রে ভাই, উফ।
আনার মতো
পানি, পানি একেবারে বোতলের পানির মতো।
আনার মতো
আমাদের পানি যে সরা পানি আছে
এটাই খান।
আমি ক্যামেরা তুলতে পারতেছি না। ইয়া, তার ভিডিও তো নেই, ওই সোহেল।
আমার নাম বাহিনী।
এ পাড়ার নাম কি?
বিলাসী মনপাড়া।
বিলাইছড়ি ও ইয়ে নেই, অ্যাবিলিটি নাই যে আমি আপনাকে গালাগালি দেবো।
মনপাড়া। আমি আর দশ দিন আমি আর দশ দিন বাসা থেকে বেরোবো না, কন্টেনার গোষ্ঠী গেলে।
আমরা যে পাড়ায় যাচ্ছি সেটার নাম বিলাইছড়ি মনপাড়া। তবে সেই পাড়া এখান থেকেই শুরু হয়ে গেছে। আর এখান থেকে আমাদের গন্তব্যে পৌঁছাতে আরও প্রায় দুই ঘন্টা পায়ে হাঁটতে হবে।
আসেন আসেন Vubon Bilash আসেন, আস্তে আস্তে আসেন। Vubon Bilash.
উফ, ফাইনালি কি আমরা এসে পড়লাম? দীর্ঘ পাঁচ ঘন্টা হাঁটা।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ফাইনালি চলে আসলাম।
আহ বাবারে। নমস্কার, ভালো আছেন? পাঁচ ঘন্টা হেঁটে আপনাদের বাড়িতে আসলাম, তাও তো রাস্তা না, মনে হয় চাঁদের উপর দিয়ে হেঁটে আসছি।
ভাই আমার বাড়ি কুমিল্লা, আমার বাড়ি যাইতে মিনিমাম আড়াই ঘন্টা লাগে পায়ে হেঁটে না, পায়ে হেঁটে না, গাড়ি করে।
হ্যাঁ, মানে পায়ে হেঁটে চিটাগাং থেকে গাড়ি করে।
মনে হয় তো দাদা বহুত ক্লান্ত হয়েছেন না?
হ্যাঁ, ক্লান্ত, অনেক ক্লান্ত। ওফ, পাহাড়।
রেস্ট করেন দাদা।
এখানে আপনারা কয় ভাই মিলে আছেন?
আমরা দুই ভাই, এটা হচ্ছে আমার বাবার বাড়ি।
আচ্ছা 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 আচ্ছা।
এই দীর্ঘযাত্রায় আমার সঙ্গে ছিল কন্টেন্ট ক্রিয়েটর রবিন ভাই, রুহুল ভাই ও চট্টগ্রামের ছোট ভাই মামুন।
তা রান্না করছেন? বাঁশকুড়োল?
বাসফরল কচু বোমা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও রবিন ভাই দেখেন, মানে একটা মানুষের ঘরের পাশ থেকে যদি এরকম একটা ভিউ দেখা যায়, এই হলো ঘর, আর দেখেন পাহাড়।
মাশাআল্লাহ।
ওরে, জীবনের সেরা মুহূর্ত কাটানো যাবে এখানে। আজিয়ে ঘরত নজইম বদ্দা, আজিয়ে থাকুম, আয় আজিয়ে থাকুম।
ভোরবেলা আরো সুন্দর হবে।
হুম, লাতিয়ে বহুত গম লাগব, এটা বহুত গম লাগব।
এই যে দেখেন আপনাদেরকে কি ভিউ দেখাচ্ছি।
এগুলো খাবেন দাদা, এগুলো কচু শাক না ফেলিয়া পাকাইছে।
নুন ভাই
না, ওটা না খাবো না।
মন খাবেন?
কেমন রবিন ভাই, কেমন?
সিদ্ধ না মজা?
প্রথম প্রথম খাচ্ছি আমি, ভালো লাগতেছে।
আচ্ছা,
নোমান ভাই, আমার অনেক শখ ছিল যে পাহাড়িদের বাসায় গিয়ে খাবার দাবার করব, কিন্তু আজকে সেই শখটা আপনাদের সাথে পূরণ হয়ে যাচ্ছে।
হুম হুম হুম
যেমন বাঁশকোড়ল বলেন, সিদ্ধ শাক বলেন, তাছাড়া নাপ্পি, মানে আসলে আলাদা একটা মজাই লাগতেছে।
হুম
সবার সাথে একসাথে বসে খাচ্ছি, খুবই ভালো লাগছে, আনন্দ একটা।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এই ভান্তে দাদার আমার কাছে ফোন করে আর কি বলছিল ওকে সাহায্য করার জন্য, যতটুকু করা যায়। হ্যাঁ, আমি যতটুকু পারি ততটুকুই করতেছি, এর বেশি তো আর করতে পারবো না।
খাওয়া দাওয়া আমাদের কাজ শেষ করে এবার বসে পড়লাম বাঁশের মাচানের উপর। সেখানে বসে সেই চিরচেনা দাবা খেতে লেগে গেলাম। আসলে দাবা খাওয়াটা মূল কথা নয়, খাওয়ার পরে একটু বসে জিরিয়ে নিচ্ছি।
যে যা নিয়ে আসছেন সবাই গুছাই নেন। তাহলে আপনারা ভালো থাকেন, আসি আমরা।
ঠিক আছে দাদা, আপনারাও যারা আছেন সবাই ভালো থাকবেন দাদা।
ভালো থাকেন। হ্যাঁ, ভালো থাকেন, আশীর্বাদ করিয়েন। হ্যাঁ
আশীর্বাদ করি দাদা তোমাকে আমি দুর্গাই হন দাদা।
দাদাকে একটু সকলে আশীর্বাদ করবেন যারা দাদার সাথে সঙ্গ সফরে সঙ্গ সফরে
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। হ্যাঁ হ্যাঁ,
গাড়ি গান গাড়ি গান গজে দিয়ে তাহলে যে দায়।
আছেন।
গাড়ি তো রাস্তার উপর রেখে আসছি তো, কাউকে বলেই আসিনি।
দাদা আবার আবার দাদা আবার যে কেউ আমার আছে আমার বাড়িতে একটা থাক থাকবে।
হ্যাঁ, আপনার বাড়িতে এসে আবার থাকবো, সমস্যা নেই। তাহলে সুপ্রিয় ভাত খেও, হ্যাঁ, আস্তে আস্তে সুস্থ হও, সেই ইয়ে করি। ভালো থাকেন আপনারা, ঠিক আছে, ভালো থাকেন আপনারা সকলে। হ্যাঁ, বেঁচে থাকলে আবার দেখা হবে। এই তুমি যাবে? যাবে? হুম,
যা বাংলা
বাঙালির লগে চলে যাবে। হ্যাঁ,
যাব তাহলে যা।
দাদা আপনি যান দাদা। জি জি দাদা।
ভালো থাকেন, ভালো থাকেন, দেখা হবে আবার।
হ্যাঁ আচ্ছা দাদা, আপনারাও।
হ্যাঁ ঠিক আছে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।
আল্লাহ হাফেজ।
রুহুল, ও বড়া হন্ডে।
এত সুন্দর একটা ভিউ জায়গায় আসলাম, একটা ভিডিও বানাতে পারলাম।
পাহাড়ে ভিডিও করার সিস্টেমটা দেখেন, প্রায় পাঁচ ঘন্টা হেঁটে ভিতরে ঢুকছিলাম, এখন যেভাবে শুরু করছি কাপ্তাই লেক দিয়ে তো যাইতে দিবে না আর্মিরা। রাত হয়ে গেছে, ছয়টার পরে যাইতে দেয় না। আমাদের এখনো এক ঘন্টা লাগবে, আর অলরেডি সাতটা বাজে, আটটার সময় তো ট্রলার যাইতে দিবে না। উফ, কি করি আল্লাহ জানে।
বিলাইছড়ি বাজারে পৌঁছানোর সময় আমরা বেশ দ্রুতই পায়ে হেঁটেছিলাম, তবুও রাত আটটা বেজে গিয়েছিল। তখন আর্মিরা কোনোভাবেই আমাদের ফিরে আসতে দেননি। সেদিনকার মতো বিলাইছড়িতে রাত্রি যাপন করতে হয়েছিল এবং পরের দিন সকালে ফিরে এসেছিলাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।